আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, আমাদের প্রিয় বিদ্যালয়।
এই রে, প্রথম ঘন্টা পড়ে গেছে, এক্ষুনি ক্লাস বসে যাবে। বন্ধুরা জলদি চলো, আমাদের প্রাতিষ্ঠানিকভাবে গড়ে ওঠার তীর্থস্থান আমাদের সবার প্রিয় বিদ্যাপীঠ হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়টির সাথে তোমাদের পরিচয় করে নিই। আর হ্যাঁ, সঙ্গে আছে আমি রাইবা আক্তার, এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আর আমার সঙ্গে আছে গান হলে বোধহয় ভালো হয়, কি বলো বন্ধুরা?
সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। হায় সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। হায় মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান। দুর্বলেরই রক্ষা করো, দুর্জনেরই হানো, নিজের দিও নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলেরই রক্ষা করো, দুর্জনেরই হানো, নিজের দিও নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান।
ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীরা মিলে কবি সানাউল হকের লেখা একটি কবিতা আবৃত্তি করব। চলো শুনি।
তোমার বাংলা আমার বাংলা, সোনার বাংলাদেশ, সবুজ সোনালি ফিরোজা রূপালি, রূপের নেই তো শেষ। আমি তো মরেছি যতবার যাই মরা, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এদেশ আমার এদেশ তোমার, সবই শেষ মুজিবের, হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের।
আমি নাইমা নাজনীন রিয়া, ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আজ আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মধুর দেশপ্রেম। মধু এক ভাষা প্রতিবন্ধী ছেলে, ফেব্রুয়ারি পালন করে সে কলা কৌশলে। মধু এক পিতামাতা হারা ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরে সে দলে দলে। দেশ ঘুরে দেশ দেখার মতো ছিল না তার কোনো ক্ষমতা, তবুও আজ দেশের প্রতি মধুর জেগেছে উদারতা। মধু ভালোবাসে এই বাংলাকে, ভালোবাসে এই বাংলাদেশকে। সে ভালোবাসে বাংলার সবুজকে, ভালোবাসে বাংলার ঐতিহ্য, ভালোবাসে বাংলার সাহিত্য কণিকা। বাংলার চাঁদের নিত্য স্নিগ্ধতা তাকে মুগ্ধ করে, বাংলার মাটির নিত্য উর্বরতা তাকে মুগ্ধ করে, বাংলার সুবর্ণরেখার স্বর্ণরেণু তাকে মুগ্ধ করে, বাংলার সবুজ শ্যামলায় সে মুগ্ধ। তাই সে বলে, এই পবিত্র বাংলাদেশ নাই তার কোনো ক্ষয়, দেশের জন্য প্রাণ দিব, করব না।
তার উন্নতির একমাত্র বাধা কথাটা কতটা যুক্তিসম্মত তা বিতর্কের মাধ্যমে আমাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিই।
আমাদের আজকের বিতর্কের বিষয় দারিদ্রতাই শিক্ষার উন্নয়নে একমাত্র বাধা। আর এ প্রস্তাবের পক্ষে যুক্তি উপস্থাপন করছে অত্র বিদ্যালয়ের প্রভাতী শাখার শিক্ষার্থীবৃন্দ সুমাইয়া আক্তার, ইতি ইসলাম, আইমন এবং দলনেত্রী বৃষ্টি আক্তার। প্রস্তাবের বিপক্ষে মহাসিন, জুম্মন, মনিরুজ্জামান ও হাবিবুর রহমান। আমি প্রথমেই সুমাইয়াকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ একটি দারিদ্র্যপ্রবণ দেশ। এর প্রায় ছাপ্পান্ন শতাংশ লোকই নিরক্ষর। আর এই নিরক্ষরতার প্রধান কারণ হচ্ছে দারিদ্র্য। দারিদ্র্যের কারণে যেখানে মানুষ ঠিকমতো তিন বেলা খাবারই জোগাড় করতে পারে না, সেখানে তারা নিজেদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করবে এমনটা ভাবা আর জেগে জেগে স্বপ্ন দেখার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই বলা যায় যে দারিদ্র্যতাই শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র প্রধান বাধা।
দারিদ্রতা শিক্ষার ক্ষেত্রে একটি বাধা বটে, কিন্তু এটি কখনোই একমাত্র বাধা হতে পারে না। যদি এটিই একমাত্র বাধা হতো তাহলে মুচির ছেলে আব্রাহাম লিঙ্কন কখনোই আমেরিকার প্রেসিডেন্ট হতে পারতেন না। দারিদ্র্য বিমোচনের জন্য সরকার উপকরণ ও উপবৃত্তি প্রদান করছে। তাই বলা যায় দারিদ্র্য শিক্ষার ক্ষেত্রে একটি বাধা হতে পারে, কিন্তু এটি কখনোই একমাত্র কারণ হতে পারে না।
বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি দারিদ্র দেশ হিসেবে পরিচিত। দারিদ্রতার কারণে শিশুরা উপযুক্ত শিক্ষা পায় না। আমাদের পাশের গ্রামে একটা মেয়ে যার শিক্ষার প্রতি ইচ্ছা শক্তি প্রবল, কিন্তু দারিদ্রতার কারণে তাকে পড়ালেখা বাদ দিয়ে মানুষের বাড়িতে কাজ করে তার সংসার চালাতে বাধ্য হয়। সুতরাং বলা যায় দারিদ্রতা শিক্ষার উন্নয়নের একমাত্র বাধা। ধন্যবাদ সবাই।
যদি দারিদ্রতাই শিক্ষার অন্যতম উন্নয়নের একমাত্র বাধা হতো, তাহলে কোনোদিনই ভারতের চা বিক্রেতা কোনোদিনই প্রধানমন্ত্রী হয়ে দাঁড়াতে পারতেন না, যে এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোনোভাবেই একজন মুচি কোনোদিনই প্রেসিডেন্ট হতে না, যে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট ছিলেন মিস্টার লুলা। তাই বলা যায় মনোবল ও দৃঢ় আশা থাকলে যে কোনো দারিদ্রতাকে পিছিয়ে ফেলে একজন উন্নত মানের মানুষ হওয়া যায় এবং দারিদ্রতা কোনোভাবেই শিক্ষার উন্নয়নকে একমাত্র বাধা করতে পারে না। তাই আমি বলতে চাই, শিক্ষার উন্নয়নে দারিদ্রতা একমাত্র বাধা হতে পারে না।
বাংলাদেশ দারিদ্র্যভিত্তিক দেশ, আর এই কারণেই তারা শিক্ষা থেকে অনেকটাই পিছিয়ে আছে। তারা তাদের শিক্ষণীয় প্রয়োজনীয় সামগ্রীগুলো টাকার অভাবে ক্রয় করতে পারছে না, যার জন্য তারা বিদ্যালয় থেকে অপমানিত হচ্ছে। যদিও সরকাররা দারিদ্রতার জন্য উপবৃত্তি প্রদান করছেন, কিন্তু তারপরও তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তা যথেষ্ট নয়। তাই বলা যায় যে দারিদ্রতা শিক্ষার উন্নয়নের জন্য একমাত্র বাধা।
দারিদ্রতা যদি শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা হতো, তাহলে শুধু ধনী ঘরের ছেলেমেয়েরাই পড়াশোনা করতো, দরিদ্র ঘরের ছেলেমেয়েরা কখনোই পড়াশোনা করে একজন সফল মানুষ হতে পারতো? যে আমাদের আমার পাশের গ্রামের চাষির ছেলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু অনেক ধনী ঘরের ছেলে যে বিদেশে পাড়ি জমাচ্ছে। তাই বলা যায় যদি একজন ছাত্র অধ্যবসায় নিজে পড়াশোনা করে, তার পিতামাতা সচেতন হয়, তাহলে সে অবশ্যই ভালো ফলাফল করবে। তাই বলা যায় দারিদ্র শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একটি বাধা কখনো একমাত্র বাধা হতে পারে না।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার সালাম ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হলো দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। যুক্তিসঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান নিচ্ছি। দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা এ কারণেই যে দারিদ্রতার সাথে অনেক অপরাধ হয়ে জড়িত, যেগুলো শিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাছাড়া আমাদের সমাজে এমন অনেক প্রতিভাবান শিক্ষার্থী আছে যারা লেখাপড়া করার জন্য প্রবল আগ্রহী, কিন্তু এক দারিদ্রতার কারণে তাদের বাল্যবিবাহ দেওয়া হচ্ছে এবং ছেলেদেরকে সংসারে হাল ধরতে হচ্ছে, ফলে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না এবং অকালে ঝরে পড়ছে। গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মেধাবী ছাত্র অ্যাক্সিডেন্টে তার পা হারান এবং একমাত্র দারিদ্রতার কারণে তার চিকিৎসা করা সম্ভব হয়নি, ফলে তার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। তাই আমি মনে করি দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। সকলকে ধন্যবাদ।
সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আজকের এর বিতর্কের বিষয় হচ্ছে দরিদ্রতা শিক্ষা উন্নয়নে একমাত্র বাধা। আমি এর বিপক্ষে অবস্থান করছি। দরিদ্রতা শিক্ষা উন্নয়নে এটি বাধা হতে পারে, এটি কখনোই একমাত্র বাধা হতে পারে না। আমরা লক্ষ্য করতে লক্ষ্য করলে দেখতে পাই যে মহাকবি হোমার সে একজন অন্ধ লোক ছিলেন, সে একজন ভিক্ষুক ছিলেন। তিনি দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি দুটি মহাকাব্য লিখেছেন। ভারতের বিখ্যাত কবি তুলসী দাস একজন দরিদ্র পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তিনি কয়েকটি মহাকাব্য রচনা করেছেন। আমরা আরও দেখতে পাই যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অত্যন্ত গরিব ঘরের সন্তান হওয়া সত্ত্বেও তিনি রাস্তার ধারে ল্যাম্পপোস্টের ধারে পড়াশোনা করে তিনি তিনি এত শিক্ষা উন্নত উন্নত করেছেন। তাই আমরা বলতে পারি যে দরিদ্র হওয়া সত্ত্বেও তারা উচ্চ শিক্ষা অর্জন করেছেন। তাই আমরা বলতে পারি যে দারিদ্রতা শিক্ষা উন্নয়নে একটিমাত্র বাধা হতে পারে, এটি কখনো একমাত্র বাধা হতে পারে না। সকলকে ধন্যবাদ।
আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল দারিদ্রতাই শিক্ষার একমাত্র অন্তরায়। এর পক্ষে এবং বিপক্ষে উভয় দলই যুক্তি উপস্থাপন করেছে। আমার বিচারে উভয় দলকে আজকে আমি বিজয়ী ঘোষণা করলাম।
পাঠ্যাবস্থায় মালাবদল করেন বিক্রমপুর বিদগাঁও গ্রাম নিবাসী সনাতন পালের জ্যেষ্ঠ কন্যা রাধারানীকে। পালক মাতা মাণিক্যময়ী রায় চৌধুরানীর আদর আপ্যায়নে ও নিজ পিতামাতার স্নেহে বেড়ে ওঠেন হরেন্দ্রলাল রায়। ভালোবাসার যোগ্যতা স্বরূপ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে মেদিনীপুর গোমকপোতা গ্রামে স্ত্রীর নামানুসারে প্রতিষ্ঠা করেন রাধারানী হাই ইংলিশ স্কুল।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা ছিল।
জি বলেন।
স্কুলে যাওয়ার পথে স্কুলের কয়েকটা ছেলে দেখলাম আড্ডা দিতেছে।
কি বলছেন?
জি আপা।
আপনি ওদের চিনেন?
জি আপা।
আচ্ছা একটা কাজ করুন, ওদের নাম ঠিকানা নিয়ে আমার সাথে একটু স্কুলে দেখা করুন, আমি ওদের জন্য কঠোর ব্যবস্থা নিচ্ছি।
জি আপা।
আল্লাহ যা করেন সব মঙ্গলের জন্য করেন, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এবার মা আপনি বলেন রাজি? বুঝছি বুঝছি রাজি, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আপনি বলেন কবুল।
থামুন।
বলেন কি?
এ বিয়ে বন্ধ করুন।
বলেন কি?
এটা লেখাপড়ার বয়স, বিয়ের বয়স নয়।
বলেন কি?
আমি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এখনই আসছে।
ওমা পুলিশ? আমি এই ঝামেলায় নাই, আমি পলাই।
ম্যাডাম আপনি কি কইতাছেন আমি বুঝতাছি না, আমিও পলাই। হ্যাঁ চলো।
থামেন থামেন, বিয়া তো ভালোই আয়োজন করছেন।
কি করুম ম্যাডাম,
সংসারে বড় অভাব, অভাবের কারণে এই বিয়ে দিতেছিলাম।
ম্যাডাম আমাকে ভুল হয়ে গেছে, আমরা কখনো এসব কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে ওকে স্কুলে পাঠিয়ে দিবেন, সরকার ওদের জন্য সব ব্যবস্থা করছে।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম।
আই তোমরা আমার সাথে আসো।
আপনারা কেউ এরকম ভুল কাজ করবেন না।
আপনার সন্তানকে স্কুলে পাঠান, লেখাপড়ার মাধ্যমে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
রায়বাহাদুর হরেন্দ্রলাল রায়ের একক প্রচেষ্টায় গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠান ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়। দুই হাজার পাঁচশো আঠারো জন ছাত্রছাত্রীর পাঠদানের জন্য নিয়োজিত আছেন বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য শ্রেণীর আট জন কর্মচারীর একটি পরিবার। সাতটি পাকা দালান সহ একটি সেমি পাকা দালানে ব্যবহৃত হচ্ছে বাইশটি শ্রেণীকক্ষ সহ চারটি অফিস কক্ষ। প্রতিষ্ঠা লগ্নে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন বাবু রাজমোহন সরকার। সময়ের ধারাবাহিকতায় বর্তমানে বিদ্যালয়টিতে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার।
ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ। এই প্রতিষ্ঠান থেকে বহু প্রথিতযশা শিক্ষাবিদ বের হয়ে গেছেন, যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কর্মকাণ্ডে বিরাট অবদান রেখেছেন এবং আজও রাখছেন। আমরা চেষ্টা করছি এই প্রতিষ্ঠানের ঐতিহ্য ধরে রাখার জন্য, শিক্ষার মান, পাশাপাশি খেলাধুলা, অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, সর্বক্ষেত্রে প্রতিষ্ঠানটিকে মুন্সিগঞ্জের মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ করেছে। বিগত সময়ের এসএসসির ফলাফল, জেএসসি পরীক্ষার ফলাফল মুন্সিগঞ্জের মধ্যে অন্যতম।
এবং আমরা ম্যানেজিং কমিটির সহযোগিতা এবং আমার বিদ্যালয়ের সকল শিক্ষকের আন্তরিক প্রচেষ্টা, পরিশ্রম, অভিভাবকদের সহযোগিতা, সর্বোপরি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা অন্যতম অবস্থানে নিয়ে এসেছি। প্রতি বছরই জিপিএ পাস উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী পেয়ে থাকে। বিদ্যালয়টি উনিশশো পঁচানব্বই সন থেকে দুই শিফটে পরিচালিত হয়ে আসছে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায়ও শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ জাতীয় পর্যায়ে আমরা ফুটবল, ব্যাডমিন্টন, ক্রিকেট খেলায় আমরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছি। পাশাপাশি বিপুল সংখ্যক শিক্ষার্থীরা বিনা বেতনে অধ্যয়ন করে। এতে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরাও সাধ্যমতো আমাদের ফান্ড থেকে, দরিদ্র তহবিল থেকে আমরা চেষ্টা করি যাতে কোনো শিক্ষার্থী টাকার